প্রচণ্ড রোদ, বুঝছেন, এতক্ষণ হাঁটার পরে শরীর আর চলতেছে না। ঠিক আছে, এখন আমরা সবসময় কি করি জানেন, যখন প্রচণ্ড গরম থাকে তখন কিন্তু আমরা সাথে সাথে এই জিনিসটা পান করি। আমরা কখনো চিন্তা করি না যে এই প্রচুর রোদের মধ্যে এই জিনিসটা খাইলে কি হইতে পারে। অথচ আমাদের শরীরে যে সারাদিন ঘামের মধ্যে যে পানি শূন্যতা দেখা দেয়, এগুলা কিন্তু আমরা এই পানির মাধ্যমে কিন্তু সেটা পূরণ করতে পারি। অথচ এই পানির উপকারিতা আমরা জানার চেষ্টাও করি না। আপনি হয়তো সাময়িক তৃষ্ণা এই জিনিসটা মিটাবে, এটা হচ্ছে পাওয়ার এবং হচ্ছে স্পিড জাতীয় যেগুলো আছে, এগুলো হয়তো সাময়িক তৃষ্ণা আপনাকে মিটাবে, কিন্তু আপনার শরীরে ডিহাইড্রেশন বাড়াতে পারে। নিয়মিত খেলে, এই প্রখর রোদের মধ্যে যদি আপনি নিয়মিত এটা খান, আপনার কিডনির সমস্যা হতে পারে। এটা যে খাবেন না তা না, হ্যাঁ আপনি খাইতে পারেন, এটা অবশ্যই ভালো জিনিস, তবে এই জিনিসটা সবসময় অ্যাভয়েড করবেন, নিয়মিত না খাওয়ার চেষ্টা করবেন। কারণ এই রোদের মধ্যে এটা থেকে সবচেয়ে ভালো হবে এই পানি। আপনি যদি এই পানি খান তাহলে হচ্ছে আপনার শরীরে পানি শূন্যতা দূর হবে, আপনার মাথা ব্যথা থাকলে মাথা ব্যথা কমবে, তারপর হচ্ছে আপনার কিডনি ভালো থাকবে, এই জিনিসগুলো ভালো থাকবে, শরীরে যে রক্ত চলাচল আছে এই রক্ত চলাচল স্বাভাবিকভাবে করবে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব এই প্রখর রোদের মধ্যে এই ঠান্ডা জিনিসগুলা যতটুকু সম্ভব না খেয়ে এই জিনিসগুলা এটা খাবেন, পানি খাবেন সবসময়, তাহলে আপনার শরীরের জন্য উপকারী, সবার জন্য উপকারী। এই যে প্রখর রোদের মধ্যে এতক্ষণ আমি হাঁটছি, আমার সারা শরীর ঘাম, সারা শরীর একবারে ঘামে পড়ে গেছে। অতএব এই জিনিসটা তো আমাকে এই ঘামের যে তৃষ্ণা, পানির যে তৃষ্ণা, এটা মিটাবে না। এই জন্য আমরা সবসময় পানি খাবো যত পরিমাণ পারেন এই প্রখর রোদের মধ্যে।